ভাবনা, আকাঙ্ক্ষা যায় দারিদ্র্যের কষাঘাত থেকে অনুশীলন মুক্ত বৈষম্য এবং তারা সরকারের সাথে একসাথে কাজ করতে চায়। একটা সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা বেশি সরকার জোর দিতে চাচ্ছে, যাতে তারা সরকারের প্রতিনিধি হিসাবে এবং যেহেতু জেলা প্রশাসন আয়োজনে ছিল, আমি এখানে একটু সময় নিয়ে কথা বলতে চাই। ফরাসি বিপ্লব থেকে আরব বসন্ত সবই করেছে, করতে সক্ষম হয়েছে সেই তরুণেরা। আর আজ বাংলাদেশে তারাই করেছে, তারাই করে দেখিয়েছে সবকিছু, তারাই ছাত্র এবং যুবাসহ তরুণেরা। তারুণ্যের উচ্ছ্বাসে, বিজয়ের উল্লাসে এসো নিজেকে বদলাই, দেশ বদলাই এবং পৃথিবীকে বদলাই ইত্যাদি স্লোগানে স্লোগানে মুখর বিভিন্ন উৎসব, ব্যানার আয়োজনে এখানে সেখানে আনাচে কানাচে বিভিন্ন স্থানে সারা দেশের ন্যায় এই জামালপুরেও আনন্দে উচ্ছ্বাসে উদযাপিত হচ্ছে তারুণ্যের উৎসব, বিজয়ের উৎসব চলছে এবং চলবে প্রায় 51 দিন ধরে। লক্ষ্য এবং উদ্দেশ্য কি এই উৎসবের? এই উৎসবের চেতনায় তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করা, তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করা, তাদের উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজনীয় সহায়তা, প্রশিক্ষণ প্রদান করা গেলে তারা দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে পারবে। তরুণরা ডিজিটাল অর্থনীতি, সৃজনশীল শিল্প, পরিবেশ বান্ধব উদ্যোগগুলোতে কাজ করতে চায় এবং আধুনিক অর্থনৈতিক শক্তিতে বাংলাদেশকে পরিণত করার জন্য তারা আশাবাদ ব্যক্ত করে। সামাজিক পরিবর্তনে তরুণরা কাজ করে যাচ্ছে। তারা সামাজিক বিভিন্ন মিডিয়া আন্দোলন এবং সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে তারা নানান সামাজিক সমস্যা চিহ্নিত করতে পেরেছে। তারা নারী অধিকার, শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষায় ভূমিকা রাখতে চাচ্ছে। তরুণদের মধ্য থেকে একে অপরকে সমর্থন দেওয়ার প্রবণতা লক্ষণীয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে তারা অংশগ্রহণ বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের সামাজিক কাঠামোতে পরিবর্তন আনতে চাচ্ছে। বিশেষ করে তরুণদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, মানবাধিকার এবং সমাজের সকল মানুষের জন্য সমান সুযোগ সুবিধা সৃষ্টির ভাবনা সমাজের ইতিবাচক এবং অর্থনৈতিক উন্নয়ন সহ নানা ক্ষেত্রে নতুন
আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মীর ইসহাক হাসান ইখলাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে ওনাকে আমরা একটু অভিনন্দন জানাই। পাশাপাশি আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমি অ্যাডভোকেট শাহ মোহাম্মদ রাসেল মামুন কলেজ গভর্নিং সভাপতি সহ সভাপতি অনুরোধ করব প্রধান অতিথিকে নিয়ে আমাদের অধ্যক্ষ মহোদয়ের কাছে।
সুবিধা মাত্র একটি স্বপ্ন নয়, এটি একটি বাস্তবতা, এটা একটি আকাঙ্ক্ষা যা তরুণদের হাত ধরে।